আসসালামু আলাইকুম চাচা, আমি নাঈম। এবার নির্বাচনে ফুল প্রতীক নিয়ে এমপি প্রার্থী হয়েছি। আপনাদের ভোট ও দোয়া আশা করছি। তুমি তো পাশের গ্রামের আনোয়ার সাহেবের ছেলে। আনোয়ার সাহেব অনেক ভালো মানুষ ছিল। তোমার অনেক সুনাম শুনেছি। তোমরা উচ্চশিক্ষিত ছেলে, দেশের ভবিষ্যৎ। তোমাকে ভোটও দেব, দোয়া তো থাকলোই। আপনার সন্তান আপনার দরজায়। আমি নাঈম পাঁচ বছরে যা করব, বেকারদের কর্মসংস্থান ও উদ্যোক্তা তৈরির লক্ষ্যে পাঁচ কোটি টাকার তহবিল গঠন করব। শিক্ষার মানোন্নয়নে শিক্ষা প্রতিষ্ঠান তদারকি ও প্রফেশনাল কোর্স চালু করব। স্বাস্থ্যসেবার মান উন্নয়নে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসার মান বৃদ্ধি, বেসরকারি আধুনিক হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার প্রতিষ্ঠা করব। প্রবাসী শ্রমিকদের জন্য সহায়তা তহবিল ও নিরাপত্তা অ্যাপ তৈরি করব। প্রবীণ নাগরিকদের জন্য বিশেষ এমপি ভাতা চালু করব। নাঈম আহমেদের পাঁচ অঙ্গীকার, এমপি হবে জনতার। মোহাম্মদ নাঈম আহমেদকে ফুল প্রতীকে ভোট দিয়ে এমপি হিসেবে জয়যুক্ত করুন। আপনিও যদি এভাবে নিজের প্রচারণা চালাতে চান, আপনার নির্বাচনী কৌশল বিনির্মাণ, অফলাইন ও ডিজিটাল প্রচারণার জন্য আমরা প্রস্তুত। আজই যোগাযোগ করুন BD Envision Lab ই ল্যাবের সাথে।